আজকে আমরা সময় মতো শুরু করতে না পারা নিয়ে একটু আলোচনা করি। মানুষের জীবনের লক্ষ্যগুলো কিন্তু একই রকম। আমরা সবাই অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, এসব নিশ্চয়তার পর আমরা সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, জীবনটাকে সার্থকভাবে পরিচালিত করতে চাই। কিন্তু এই জীবনটাকে যদি আপনি সার্থক করতে চান, তাহলে আমাদের নিয়মিত উদ্যোগ গ্রহণ করে তা বাস্তবায়ন করতে হয়। আপনার সার্থক জীবন তো আর এমনি এমনি আসবে না, সার্থক জীবনের জন্য কাজ করতে হয়। তা আমাদের সমস্যাটা হচ্ছে, আমরা অনেক চিন্তা করি, অনেক পরিকল্পনা করি, কিন্তু সময় মতো আমরা শুরু করতে পারি না। এই যে সময় মতো শুরু করতে না পারার কারণে আমাদের অনেক সম্ভাবনা হারিয়ে যায়, আলোর পথ দেখে না। আমাদের জীবনের অনেক সম্ভাবনা আর আলোর পথ দেখে না। কারণ কি? আমরা সময় মতো শুরু করতে পারিনি। তো এই যে সময় মতো শুরু করতে না পারার আসলে কারণটা কি? মনোবিজ্ঞানীরা বলছেন, সময় মতো শুরু করতে না পারার তিন শত্রু হচ্ছে আত্মবিশ্বাসের অভাব, দায়িত্বহীনতা এবং ব্যর্থতার ভয়। আত্মবিশ্বাসের অভাব, দায়িত্বহীনতা এবং ব্যর্থ হওয়ার ভয়। আত্মবিশ্বাসের অভাবটা, এটা খুব বেশি প্রভাব ফেলে আমাদের জীবনে। যে প্রথমে যেটা বলতে শুরু করেছিলাম, আমরা অনেক কিছু পরিকল্পনা করি, নতুন নতুন আইডিয়া আমাদের মধ্যে আসে, কিন্তু কিছুক্ষণ পরেই হতাশ হয়ে পড়ি, ভাবি আমাকে দিয়ে বুঝি এই কাজ আর হবে না, আমরা হাল ছেড়ে দিই। আমাদের পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য কোনো উদ্যোগ আমরা শেষ পর্যন্ত আর গ্রহণ করি না। যেমন একজন শিক্ষার্থী সে একটা আইডিয়া করলো, ইউটিউবে একটি চ্যানেল খুলে সে কবিতা আবৃত্তি করে প্রচার করবে। এটা এখন ভাবছে কিভাবে ভিডিও করবে, কিভাবে সে কবিতা আবৃত্তি করবে, কি ধরনের কবিতা হলে ইউটিউবে মানানসই হবে, এগুলো পরিকল্পনা করছে। পরিকল্পনা করতে করতে হঠাৎ করে বলল, "দূর, আমার কবিতা কে শুনবে? দেশে কত ভালো ভালো আবৃত্তিকার আছে, কত সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে, আমার কবিতা কে শুনবে? বরঞ্চ বন্ধুরা দেখলে আমাকে ঠাট্টা মশকারি করবে।" তার এই যে পরিকল্পনা, তার এই যে আইডিয়াটা, সে আর বাস্তবায়নের জন্য কোনো উদ্যোগ নেয়নি। কারণ কি? হতাশা, তার আত্মবিশ্বাসের অভাব। আমরা অনেক সময় কাজের পরিধি দেখে আমরা ভয় পেয়ে যাই। কিভাবে সম্ভব যমুনা ব্রিজ করা? কিভাবে সম্ভব কর্ণফুলী টানেল নির্মাণ করা? কিভাবে এত বড় বড় ওভারব্রিজ করা কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব, এটা যদি চিন্তা করতে থাকেন, আপনি কখনোই আপনার কাজটা বাস্তবায়ন হবে না। কিভাবে বাস্তবায়ন করতে হবে, সে পরিকল্পনাটা রেখেই আপনাকে কাজে এগিয়ে যেতে হবে। হয়তো আপনাকে একদিন বলা হলো, 1 মণ চাউলের ভাত খেতে হবে। কি করবেন আপনি? পারবেন না বাবু, না? আমি বলছি, আমি পারবো, আমি পারবো 1 মণ চাউলের ভাত খেতে। আমি হতাশ নই, কারণ কি? 1 মণ চাউলের ভাত তো আমি একদিনে খাবো না। আমি যদি ভাবি 1 মণ চাউলের ভাত খাবো, 2 মাস ধরে খাবো, কোনো সমস্যা আছে? তো কাজের পরিধি দেখে যদি আপনি ভয় পেয়ে যান, আপনি আত্মবিশ্বাস হারা হয়ে যাবেন, আপনি কাজে এগোতে পারবেন না। আপনি কাজটা কিভাবে করবেন, আপনি যদি সেটাই একটু কৌশল নেন, একটু যদি পরিকল্পনা করেন, তাহলে ঠিক সময়ে আপনি কাজটা শুরু করতে পারবেন এবং যথাসময়ে আপনি কাজটি শেষও করতে পারবেন। আমি একটা উদাহরণ দিই। আমাদের বাংলাদেশের একটি ঐতিহ্য হচ্ছে নকশি কাঁথা। আমাদের বাংলাদেশকে বহির্বিশ্বে চেনার অনেক কিছু আছে, তার মধ্যে একটি জিনিস হচ্ছে নকশি কাঁথা।
আপনি কোনো বিদেশিকে যদি একটি নকশি কাঁথা উপহার দেন, এত খুশি সে হবে যেন আকাশের চাঁদ সে হাতে পেয়েছে। আপনারা যদি কখনো কোনো বিদেশিকে যদি খুশি করতে চান, উপহার দিতে চান, একটি নকশি কাঁথা উপহার দিবেন। এই যে এত সুন্দর নকশি কাঁথা, এগুলো কারা সেলাই করেছে? আমাদের দেশে বৃদ্ধারা, যাদের বয়স 50-এর উপরে, 60-এর উপরে, তারাই এটা সেলাই করেছে। এখন একজন বিদেশিকে যদি 5 হাত বাই 7 হাত একটি নকশি কাঁথা দিয়ে বলেন, এই নকশি কাঁথাটা একজন বৃদ্ধা সেলাই করেছেন, এই নকশি কাঁথায় যে পরিমাণ সুতা ব্যবহার করা হয়েছে, এই সুতাগুলো যদি একটার সাথে একটি জুড়ে দেওয়া হয়, টেকনাফ থেকে তেঁতুলিয়া দুইবার আসা যাওয়া করা যাবে। এবং এই নকশি কাঁথায় কয়েক লক্ষ ফোঁড় দেওয়া হয়েছে, কয়েক লক্ষ। এবং কোনো মেশিনের সাহায্য ছাড়া একজন বৃদ্ধা এই নকশি কাঁথাটা সেলাই করেছেন। এটা যদি কোনো ইউরোপিয়ানকে বলেন, তারা আশ্চর্য হয়ে যাবে, এটা কিভাবে সম্ভব? কিন্তু যিনি এই নকশি কাঁথা সেলাই করেছেন, তিনি তো এত কিছু ভাবেননি, কত লম্বা সুতা লাগবে, কয় হাজার, কয় লক্ষ ফোঁড় দিতে, এটা তো ভাবেননি। সে একটা নকশি কাঁথা সেলাই করবেন, শুরু করেছেন। তার জীবদ্দশায় এটা শেষ করতে পারবেন কিনা সেটাও চিন্তা করেননি। সে দিনের পর দিন সে তার কাজ করেছেন এবং শেষ পর্যন্ত সে সফল হয়েছেন, তার কাজটা শেষ করেছেন। কিভাবে শেষ করেছেন? কারণ সে সময় মতো শুরু করেছেন। সে শুধু পরিকল্পনা করে পরিকল্পনা করে সময় নষ্ট করেননি। নকশি কাঁথা সেলাবেন, শুরু করে দিয়েছেন। তা এখন আপনারা যদি সূর্যের মতো আলো ছড়াতে চান, সূর্যের মতো জ্বলতে শিখতে হবে। সূর্য নিজে জ্বলে, অপরকে আলো দেয়। তা আপনি সার্থক হতে চাচ্ছেন, সেটা শুধু পরিকল্পনা করে, ঘরবন্দি করে এই সার্থক জীবন সম্ভব নয়। দায়িত্বশীল হতে হবে, দায়িত্বশীল, দায়িত্ব নিতে হবে।
দায়িত্ব না নিয়ে কোনো মানুষ কখনোই জীবনকে উপভোগ করতে পারেনি। কিন্তু আমাদের সমস্যা হচ্ছে, আমরা এখন ছোট কাল থেকে দায়িত্বহীনভাবে আমরা বড় হয়ে উঠছি। আমরা ছোট কাল থেকে আমরা আমাদের কাজগুলো করতে শিখিনি। আমরা কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করার সুযোগ পাচ্ছি না এখন, কোনো অনুষ্ঠানে গিয়ে কোনো দায়িত্ব পালন করছি না। ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যাচ্ছে, তাদের বইগুলো ক্যারি করছে কারা? মা অথবা দিদিরা। দায়িত্বহীনতার সূত্রপাত তো এখান থেকেই শুরু। বাচ্চার কাজটা আর বাচ্চাকে করতে দেওয়া হচ্ছে না। আমি অনেক গ্র্যাজুয়েট ছেলে মেয়েকে চিনি, তারা দায়িত্ব নিয়ে কোনো কাজ করতে রাজি নয়, কোনো পরিকল্পনা করে না, পরনির্ভরশীলতায় তাদের জীবন যাপন করছে। ভাবছে দরকারটা কি ঝামেলা যাওয়াই, ভালোই তো যাচ্ছে। আসলে কি ভালো যাচ্ছে? আমরা দেখছি ওই সমস্ত ছেলে মেয়েদের জীবন হচ্ছে পরনির্ভরশীলতার মধ্য দিয়ে, অসম্মানের, অমর্যাদার তাদের জীবন। সেটাকে কি আপনি সার্থক জীবন বলবেন কি না? দায়িত্বহীনতা জীবন সার্থক জীবন নয়, স্বনির্ভর জীবন নয়। আমি একজন ব্যাংকারকে চিনতাম, সে কখনো নিজের দায়িত্ব নিয়ে কাজ করতেন না। কেউ একজন অ্যাকাউন্ট খুলতে এসেছেন, তিনি ম্যানেজারকে দেখিয়ে দিতেন। কেউ একজন টাকা তোলার জন্য এসেছেন, তিনি তার সহকর্মীর টেবিলে পাঠিয়ে দিতেন, দায়িত্ব নিতেন না। ভাবতেন এত ঝামেলা নিয়ে কাজ কি। তো এই জন্য ম্যানেজার সহ সকল তার সহকর্মীরা তাকে তিরস্কার করতেন, তাকে বকাঝকা করতেন এবং তিনি সারাক্ষণ অফিসে মাথা নিচু করে থাকতেন। কারণ জীবনে এটা হচ্ছে বাস্তবতা, যে কাজ করে সবাই তাকে স্যালুট দেয়, আর যে কাজ করে না তাকেই স্যালুট দিতে হয় সবাইকে। যিনি দায়িত্ব পালন করেন না তাকে সারা জীবন মাথা নিচু করে থাকতে হয়, আর যিনি দায়িত্ব পালন করেন তিনি বুক ফুলিয়ে হাঁটতে পারেন, সবাই তাকে সমাদর করে, সম্মান করে। তো এই যে দায়িত্বহীনতা, এগুলো আমাদের এই সেই ছোটকাল থেকে গড়ে উঠছে। আমাদের আসলে এই দায়িত্বহীনতার যে শিকল ভেঙে ফেলা উচিত।
তারপরে আমাদের যে সম্ভাবনাগুলো আছে, এই সম্ভাবনাগুলো বেরিয়ে আসবে, আমাদের সম্ভাবনাগুলো আরো উজ্জ্বল হয়ে উঠবে। আর ব্যর্থতার ভয়, কাজ শুরু করার আগে ব্যর্থ হওয়ার ভয় একটি স্বাভাবিক ঘটনা। প্রযুক্তির উদ্যোক্তা আলিবাবা.কমের প্রতিষ্ঠাতা জ্যাক মা বলেছেন, আপনি যদি ব্যর্থ না হন, তাহলে আপনি কিছুই শিখতে পারবেন না। জীবনে কয়েকবার ব্যর্থ হওয়ার অভিজ্ঞতা থাকলে আপনার ভবিষ্যৎটা আরো নিরাপদ হবে। এবং ব্যর্থতার মধ্য দিয়ে যে সাফল্য আসে, এই সাফল্য থাকে দীর্ঘস্থায়ী। হঠাৎ করে যদি আপনি কোনো সফল হয়ে যান, সফলতা পেয়ে যান, সেটা দীর্ঘস্থায়ী হবে না। আপনি যদি কুরে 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 মাঝে মাঝে ব্যর্থ হলেন, একটু সফল হলেন, একটু ব্যর্থ হলেন, একটু সফল, এভাবে যদি আপনি সফল হয়, এভাবে যদি আপনার ধন সম্পদ অর্জিত হয়, সেটা দীর্ঘস্থায়ী হবে। এভাবে যদি আপনি সম্মান অর্জিত হয়, সেই সম্মান দীর্ঘস্থায়ী হবে, সেই সম্মান হবে খ্যাতি সমান। তো জ্যাক মা বলছেন, কাজ শুরু করার আগে ব্যর্থতার ভয় থাকা ভালো, তাহলে ব্যর্থ হওয়ার ঝুঁকি কমে যায়। সতর্ক থাকে মানুষ, ব্যর্থ না হওয়ার জন্য সতর্ক থাকে মানুষ। আপনি দেখেন, প্রতিটি সার্জন অপারেশন করার আগে একটা কাগজে স্বাক্ষর নেয়, ঠিক কি না? এই স্বাক্ষরটা কেন নেয়? তার ব্যর্থতার দায় এড়ানোর জন্য। কিন্তু চিকিৎসক কি ব্যর্থ হওয়ার জন্য অপারেশন করেন? মোটেই না, মোটেই না। সে অপারেশন করেন সফল হওয়ার জন্য, এবং 98%, 99% তিনি সফল হচ্ছেন। কিন্তু তার আগে কিন্তু সে ব্যর্থ হওয়ার দায়টা কিন্তু সে মাথায় রাখেন, একটা স্বাক্ষর নিয়ে নেন। কিন্তু আপনি যদি স্বাক্ষর না দেন, আপনি কিন্তু সুস্থ হওয়ার ঝুঁকিটা আপনি আর নিতে পারছেন না। অপারেশন আপনাকে করবে না, তৈরি হবে না। তো এগুলো হচ্ছে বাস্তবতা। আপনার এর বাইরে আপনি আসলে জীবনকে চিন্তা করতে পারেন না, জীবনকে আপনি ভাবতে পারেন না।
যুক্তরাষ্ট্রের একজন নিউরোসার্জন, তিনি বলেছেন, মানব মস্তিষ্কের দুটো নিউরো সেল আছে। এই সেলগুলো মানুষের আবেগ, উদ্বেগ, হতাশা, ভয়, এসব নিয়ন্ত্রণ করে। এবং একজন মানুষ যখন কোনো কাজ এড়িয়ে যাওয়ার পথ খুঁজে, তখন ওই নিউরোসেলগুলো তাকে সাহায্য করে গড়িমসি করতে। এবং এভাবেই ধীরে ধীরে একজন মানুষ দায়িত্বহীনতা, প্রতিশ্রুতি রক্ষা না করা, সময় মতো কাজ শুরু করতে না চাওয়ার মতো অভ্যাসগুলো গড়ে ওঠে। তো এখন এই অচলায়তন থেকে রেহাই পাওয়ার উপায়টা কি? কারণ এভাবে যদি আমরা প্রতিশ্রুতি রক্ষা না করি, আমরা যদি সময় মতো যদি কাজ শুরু করতে না পারি, আমরা যদি দায়িত্ব না নেই, তো আমাদের জীবনটা সচল থাকবে কিভাবে? এখন সচল রাখতে হলে আমাদের এই অচলায়তন ভাঙতে হবে। এটা খুব সোজা। বিশেষজ্ঞরা বলছেন, নিজের কাজটা নিজে করতে শিখুন। বাহিরে কোনো কাজ করার দরকার নাই। আপনি প্রথমে আপনার নিজের কাজটি করতে শিখুন। যেমন সকালে ঘুম থেকে উঠে নিজের বিছানাটা গুছিয়ে ফেলুন, নিজে খাওয়ার পরে নিজের প্লেটটা পরিষ্কার করে ফেলুন, আপনার পড়ার টেবিল, অফিসের টেবিলটা একটু সাজিয়ে রাখুন সব সময়। পারলে বাড়ির টুকটাক কাজ, ঘরটা একটু গুছিয়ে রাখা, বাগানটা একটু গুছিয়ে করা, সময় মতো অনুষ্ঠানে অংশগ্রহণ করা, উপস্থিত থাকা, কাউকে কোনো প্রতিশ্রুতি দিলে প্রতিশ্রুতি রক্ষা করার চেষ্টা করা। এভাবে যদি নিজের কাজটি নিজে আস্তে আস্তে করতে পারেন, তাহলে সময় মতো কাজ শুরু করা কঠিন কিছু নয়। এবং বড় কাজগুলো, আমাদের যে বড় পরিকল্পনাগুলো, এগুলোকে ভাগ করে ফেলতে হবে। যেমন আপনি 100 ফুটের লম্বার একটি বাগান করতে চাচ্ছেন। এখন আপনি যদি ভাবেন 100 ফুট বাগান, এটা তো অনেক কঠিন কাজ, আসলে কঠিন কাজ। এটাকে ভাগ করে ফেলুন। আজকে 10 ফিট খনন করুন, কালকে 20 ফিট খনন করুন, এরপরে 40 ফিট খনন করুন, দেখবেন আপনি বাগান হয়ে যাচ্ছে। কাজকে আর ভয় পাওয়ার কিছু নেই, সময় মতো আপনি কাজটা শুরু করতে পারবেন। যারা হিমালয় জয় করেছেন, তারা কিন্তু একদিনে করেননি।
তারা প্রথমে কাপ্তাই পাহাড়ের চূড়ায় উঠেছেন, এরপরে বান্দরবনে পাহাড় চূড়ায় উঠেছেন, তারপর খাগড়াছড়ি, এভাবে আস্তে আস্তে দার্জিলিং, এভাবে আস্তে আস্তে যেতে যেতে তারা একদিন হিমালয় জয় করেছেন। তা আসলে সময় মতো যদি কাজ আপনি শুরু করতে না পারেন, জীবনের অনেক কিছু থেকে আপনি বঞ্চিত হবেন, অনেক কিছু থেকে বঞ্চিত হবেন। আমাদের জীবনে যে সম্ভাবনাগুলো আছে, যে উজ্জ্বল ভবিষ্যৎগুলো আছে, সেগুলো কিন্তু নষ্ট হয়ে যায় যদি আমরা সময় মতো কাজ শুরু করতে না পারি। তো যা হোক, আজকে এই ছোট করে আলোচনাটা শুনেছেন, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে।